এই কি গো বলছে আমি একটু বাজারে যাব সংসারের কিছু কেনাকাটার জন্য টাকা দাও তুমি এখন বাজারে যাবা হুম পাক তো কতক্ষণ লাগবে মোটামুটি তোমার বাজারে গেলে ওই চার পাঁচ ঘন্টা চার পাঁচ ঘন্টা এ নাও এটা তো তুমি একটা শাড়ি কিনবা হ্যাঁ শাড়ি কিনবো আচ্ছা আর এই 500 টাকা দিয়ে তুমি সংসারের জিনিসপত্র কিনবা আচ্ছা ঠিক আছে চার পাঁচ ঘন্টা এইবার শিবুদার বৌরে ফোন করবো হ্যালো হ্যাঁ বৌদি কি গো থু থু তুমি তুমি না বাজার বাজারে গেলো আমি না ভুলে গেছি কি কি ভুলে গেছো তুমি কোন পাঁচশো টাকাটা দিয়ে শাড়ি কিনব আর কোন পাঁচশো টাকা দিয়ে সংসারের জিনিস কিনবো একবার বলি দাও না